টাকা দিয়ে কোনোদিন বন্ধু বান্ধব কেনা যায় না। টাকা দিয়ে শুধু বন্ধু বান্ধব না, টাকা দিয়ে কোনোদিন কাছের মানুষ হয় না। আর আপনি টাকা দিয়ে সব কাজ করতে পারবেন এমনটাও না। যেটাই হোক, বন্ধু বান্ধবের বিষয়ে কথা বলতে চাইতেছি। আপনি দেখবেন যে আপনার আশেপাশে দেখতেছেন যে আমার অনেক বন্ধু বান্ধব আছে, অনেক পোলাপান আছে আমার, তারা আমার সাথে ঘুরে, আমার সাথে আড্ডা দেয়। আপনার টাকা পয়সা আছে, আপনি তাদের পিছনে টাকা খরচ করেন, দেখবেন যে এরকম আরও দশজন বন্ধু বান্ধব আপনার হয়ে গেছে, কিন্তু এরা আপনার প্রকৃত বন্ধু না। বিপদের সময় আপনার কে কাজে লাগে, বিপদের সময় আপনাকে কে উপকার করে, তার পিছনে যদি আপনি টাকা নাও ভাঙ্গেন, সেই হলো আসল বন্ধু। এখন টাকার বন্ধু বান্ধবের তো অভাব নাই। বিশেষ করে আপনার যদি একটা বাইক থাকে, তাহলে দেখবেন যে আপনার বন্ধু আর বড় ভাইয়ের অভাব হইব না। আপনার ফোন আসবো, এ বন্ধু যে আপনার কোনোদিন খোঁজও নিত না, আপনি নতুন একটা বাইক কিনছেন, ঠিক আছে, যে কোনোদিন আপনার খোঁজও নিত না, সেও আপনার ফোন দিব, বন্ধু চলো ঘুরে আসি, বন্ধু চলো এই জায়গা যাই। দেখবেন যে কথাবার্তা সুরই চেঞ্জ হয়ে গেছে। তাই আমি বলি যে এ বাইক নিয়া টাকা পয়সা দিয়া কোনোদিন বন্ধু বান্ধব চেনা যায় না। বন্ধু বান্ধব চিনতে হলে আপনাকে অবশ্যই বিপদে পড়তে হবে। বিপদে পড়বেন তখন আপনাকে আপনি ফোন দিবেন, যারা ওই সময় এগিয়ে আসবো তারা আসল বন্ধু। দেখলেন যে একজনের ফোন দিছেন, বন্ধু আমি তো বিপদে পড়ছি, ও বন্ধু আমার তো একটু কাজ আছে, এসব হলো আপনার টাকার বন্ধু বান্ধব। কিন্তু আপনার ফোন দেওয়ার সাথে সাথেই যাকে আপনি পাশে পাবেন সেই প্রকৃত বন্ধু, যে নিঃস্বার্থভাবে আপনার সাথে থাকবে। টাকা দিয়া, আবারও বলি, টাকা দিয়া কোনোদিন বন্ধু বান্ধব কিনা যায় না।